খুবই অফার প্রাইসে Laptop আছে, রাইজেন 5-এর গেমিং সিরিজের Laptop, রাইজেন 5-এর একদম আপডেট মডেল, জি8-এর মডেল, এইচপি প্রোবুকের metallic body, 16 GB RAM, 512 GB NVMe first class SSD ব্যবহার করা হয়েছে। একেবারে ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে ল্যাপটপটি এবং এটার 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিয়ে রাইজেন 5-এর 5600 সিরিজের 16 এমবি গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। প্রাইস থাকছে অনলি 39,900 টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে Laptop পাচ্ছেন 39,900 টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে। ভিউয়ার্স, ডেলের 5400 Laptop আছে, 30,000 টাকা Laptop পাচ্ছেন অনলি 25,500 টাকা। 25,500 টাকা, 8 জেনারেশন i5, 8 GB DDR4-এর 2400 মেগাহার্টসের RAM এবং 256 জিবি এনভিএমই এসএসডি, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, ন্যানো বেজেল 14.1 ইঞ্চি এফএইচডি আইপিএস ডিসপ্লে দিয়ে খুবই ভালো Laptop, একেবারে ফ্রেশ কন্ডিশনে, গিফট, অরিজিনাল চার্জার সহ প্রাইস রয়েছে অনলি 25,500 টাকা। ডেলের একদম লাইট ওয়েট Laptop আছে, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, একেবারে স্লিম Laptop, 7390, কোর i5-এর 8 জেনারেশন এই ল্যাপটপটি 8 256 জিবি দিয়ে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ন্যানো বেজেলের ডিসপ্লে Laptop পাচ্ছেন অনলি 23,500 টাকা। একদম বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা রেটে Laptop পাবেন ফারুক IT সলিউশনে চলে আসবেন। এরকম অসংখ্য মডেলের Laptop আছে 23-24 হাজার টাকার মধ্যে, 8 জেনারেশন i5-এর অ্যাভেলেবেল মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে। এসারের আপডেট কোর i7 processor দিয়ে Laptop হবে, 2 GB dedicated DDR5 graphics, backlight keyboard, fingerprint এবং টাইপ সি পোর্ট সহ 15.6 ইঞ্চি এফএইচডি ডিসপ্লের কার্বন ফাইবার বডি। এটাতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, একদম আউটসোর্সিং থেকে শুরু করে সব ধরনের কাজই করা যাবে। প্রাইস থাকছে অনলি 22,900 টাকা। 22,900 টাকা। আমাদের কাছে এগুলো কোয়ান্টিটি পিস দিয়ে আছে, যাদের লাগবে চলে আসবেন ফারুক IT. Lenovo থিঙ্কপ্যাডের Laptop আছে T490, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের, ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেক্ট সেন্সর সহ backlight keyboard, FHD IPS 14 inch display, 8 generation core i5, 16 GB RAM দিয়ে প্রাইস থাকবে অনলি 28,999 টাকা। সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। ফারুক IT সলিউশনে চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। ডেলের 10 জেনারেশন i5 Laptop আপনাদেরকে দিব 8 জেনারেশন দামে অনলি 25,900 টাকা। 25,900 টাকায় ডেলের 5310 ল্যাপটপটি পাচ্ছেন ফুললি ফ্রেশ কন্ডিশনের, একদম সিলভার কালার দিয়ে ল্যাপটপগুলো ফারুক IT solution available আছে। 8 256 জিবি দিয়ে কোর i5-এর 10 জেনারেশন Laptop এবং সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ থাকবে। চলে আসবেন সপ্তাহের যে কোনো জেনারেশন Laptop পাচ্ছেন কোর i5-এর 11 জেনারেশন 16 256 জিবি দিয়ে, মডেল হচ্ছে ডেলের 7320, একদম ন্যানো বেজেল লাইট ওয়েট এই ল্যাপটপটি, সব ধরনের অত্যাধুনিক সব ফিচারে ভরপুর এই ল্যাপটপটি এবং সাথে টাইপ সি অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ প্রাইস রয়েছে অনলি 37,900 টাকা।
11 দিন।
37,900 টাকা, 11 জেনারেশন i5, 16 GB RAM দিয়ে পাচ্ছেন। 90 কিন্তু একদম বড় লট চলে আসছে, দেখতে পাচ্ছেন 3190, 8 জিবি র্যাম দিয়ে অনলি প্রাইস রয়েছে 14,500 টাকা। 14,500 টাকা, একদম বিভিন্ন কালার দিয়ে 3190 Faruk IT Solution এখন অ্যাভেলেবেল, যাদের লাগবে চলে আসবেন। একদম বিগ কোয়ান্টিটি কিন্তু 3190 চলে আসছে আমাদের।